আল্লাহ তালা কোন মশারকে উদাহরণ হিসেবে বা তার উপরে কোনো কিছু উপস্থাপন করতে লজ্জা করেন না আর যারা ইমান এনেছে তারা জানে যে এটা তাদের রবের পক্ষ থেকে সত্য অতপর কাফেররা বলে আল্লাহ এই দৃষ্টান্ত দিয়ে কি ইচ্ছা করেছেন আমার মনে প্রথম প্রশ্নটা হচ্ছে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন একটা মশাকে উদাহরণ হিসেবে নিয়ে মূলত আল্লাহ বলছেন যে এমন কি একটি মাছিও তার অস্তিত্বকে প্রমাণ করার জন্য যথেষ্ট প্রথম নজরে আপনি ভাবতে পারেন কিভাবে কিন্তু এটা নিয়ে চিন্তা করলে আশা করি এটা আরো বেশি বোধগম্য হবে আসুন বিবেচনা করি যে এই আয়াতটি আশো বছর আগে মরুভূমির মাঝখানে একটি উপজাতির কাছে এসেছিল গত দুশো বছরের মধ্যে বিজ্ঞানের অগ্রগতি হয়েছে এবং জ্ঞান আগের চেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আমরা একসময় যাকে ছোটখাটো উড়োজাহাজ বলে ভেবেছিলাম তা আসলে জটিলতায় ভরপুর এক অসাধারণ প্রজাতি এখানে কিছু তথ্য দেওয়া হলো যা আমরা জানতে পেরেছি মাকড়সার ডিমটি সর্বদা পানিতে রাখা হয় যখন মা তার ডিমগুলি রাখে তখন সে তাদের একত্রিত করে একটি র্যাফেড কাঠামো তৈরি করে এই রফ কাঠামো ডিমগুলিকে ডুবে যাওয়া থেকে বিরত রাখে সেখান থেকে ডিমগুলি লার্ভাতে পরিণত হয় যা জলের পৃষ্ঠের উপর উল্টো দিকে সাতার কাটতে পারে লার্ভাগুলি একটি স্নরকেলের মতো একটি টিউবের মাধ্যমে শ্বাস নেয় তারপরে তারা পুপায় পরিণত হয় এবং শেষ পর্যন্ত প্রাপ্তবয়স্ক হিসাবে বেরিয়ে আসে একবার তারা বেরিয়ে এলে তাদের তাৎক্ষণিকভাবে উড়ার ক্ষমতা থাকে এই ছোট্ট পোকামাকড়টি বর্তমানে বিশ্বের সবচেয়ে মারাত্মক প্রাণী আপনি কি কখনো ভাবছেন কেন তাদের অত্যন্ত দ্রুত প্রতিক্রিয়া আছে কারণ মশাতে দুটো যৌগিক চোখ থাকে প্রতিটি যৌগিক চোখ শত শত মিনি চোখের সমন্বয়ে গঠিত যাকে বলা হয় লেন্স প্রতিটি লেন্স একটি ভিন্ন কোণে একটি চিত্র গ্রহণ করে যা তার মস্তিষ্ক প্রক্রিয়া করে এই কারণে ইঁদুরটি ঘুরতে না গিয়ে যে কোনো সময়ে তার চারপাশে যা ঘটছে তা দেখতে পারে পদার্থবিজ্ঞানীরা এর দ্বারা মুগ্ধ হয়েছেন এবং এই সিস্টেমটি অনুলিপি করার চেষ্টা করছেন তাদের লক্ষ্য স্বচালিত গাড়ি ড্রোন এবং নিরাপত্তা ক্যামেরা তৈরি করা কমপক্ষে বলতে গেলে কার্বন ডাই অক্সাইড সেন্সর ব্যবহার করে পাঁচ মিটার দূর থেকে আপনার শ্বাস প্রশ্বাস শনাক্ত করতে পারে এই মশার একবার এটি আপনার রুমে প্রবেশ করার পরে এটি আপনার শরীর থেকে তাপ শনাক্ত করে ঠিক যেখানে এটি আপনার রক্ত চুষতে শুরু করবে এভাবেই তারা তোমাকে অন্ধকারে দেখে যখন তুমি মশা অত্যন্ত পরিশীলিত পদ্ধতিতে রক্ত চুষতে ছয়টি সূচ ব্যবহার করে প্রথমত এটি একটি প্রতিরক্ষামূলক স্তর সরিয়ে দেয় যাতে সূচগুলি উন্মোচিত হয় তারপরে এটি বাইরের দুটি সূচের তীক্ষ্ণ দাঁত ব্যবহার করে আপনার ত্বকের মধ্য দিয়ে একটি ছাঁচের মতো ড্রিল করে দুটি অভ্যন্তরীণ সূজ কাটা খোলা রাখে যখন মধ্যবর্তী দুটি রক্তনালী খুঁজতে চারপাশে অনুসন্ধান করে একবার পাওয়া গেলে মধ্যে একটি নিরুৎসাহিত করতে এবং আপনার সহায়তা করার জন্য রক্ত প্রবাহকে রাসায়নিক গুলি ছুড়ে দেয় অন্য প্রব সুই একটি খড়ের মতো কাজ করে এবং আপনার রক্ত চুষতে শুরু করে যখন এটি স্তন্যপান করে তার শরীরটি জলকে পৃথক করে এবং যতটা সম্ভব পুষ্টির প্যাকেজ করার জন্য তার পিঠ থেকে এটি নিক্ষেপ করে শারীরবৃত্তীয় অস্ত্রোপচারের মতো মনে হচ্ছে তাই না এটি একটি জটিল বৈশিষ্ট্যগুলির একটি অ্যারের সমন্বয়ে গঠিত যা এটিকে রক্ষা করে এবং এটিকে অনেক পৃষ্ঠের উপর অবতরণ করতে দেয় উদাহরণস্বরূপ এটি তার ডিম খাওয়ানোর জন্য পানিতে অবতরণ করতে পারে উড়তে সাহায্য করার জন্য প্রতি সেকেন্ডে প্রায় এক হাজার বার পাখির ডানা ঝাঁকুনি দেয় এটি স্পষ্ট যে এই ক্ষুদ্র প্রাণী যা আমরা খালি চোখে খুব কমই দেখতে পাচ্ছি অনেক দক্ষ সিস্টেমের সাথে প্যাক করা হয়েছে এই সিস্টেমগুলি এটিকে কার্যকরভাবে কাজ করতে এবং প্রজনন করতে দেয় এখন আসুন আমরা কোরআনের এই আয়াতটির দিকে ফিরে যাই আল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম একটি মশার দৃষ্টান্ত উপস্থাপন করার পর বলেন এবং তার উপরে যা আছে এখানে ব্যবহৃত আরবি শব্দ ফাউকাহা ভাষাগত ভাবে অনেক অর্থ রয়েছে এর অর্থ হতে পারে যা শারীরিক এর উপরে বা যা আকারে এর উপরে অনুমান করো সব সংজ্ঞাই প্রযোজ্য আকারের দিক থেকে আমাদের প্রকৃতির দিকে খুব বেশি তাকাতে হবে না যাতে দেখা যায় যে বাইরে যা আছে তার সাথে তুলনা করে একটি মশা কিছুই নয় মহাবিশ্ব এত জটিল তবু এত নিখুঁত যে এটি মানুষের বোঝার বাইরে শারীরিকভাবে তার উপরে কেমন বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে কিছু মশাতে ছোট ছোট লার্ভা জলের পোকামাকড় রয়েছে যা তাদের উপরে পরজীবী হিসাবে বাস করে আল্লাহ তাআলা আয়াতে বলেন যারা ইমান এনেছে তারা জানে যে এটা তাদের রবের পক্ষ থেকে সত্য মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে আমাদের চারপাশের সবকিছুই একজন সৃষ্টিকর্তার অস্তিত্বের কথা চিৎকার করে প্রকৃতপক্ষে যখন আমাদের প্রমাণের জন্য জিজ্ঞাসা করা হয় আমরা উত্তর দিয়ে জিজ্ঞাসা করি প্রমাণটি কোথায় নেই এমন কি যদি এটি কেবল একটি মাছি হয় অতপর কাফেররা বলবে আল্লাহ এই দৃষ্টান্ত দিয়ে কি ইচ্ছা করেছেন এটা কি সত্য নয় অবিশ্বাসী কি সৃষ্টিকর্তা ছাড়া অন্য কোনো কিছুর জন্য এই সবকে কৃতিত্ব দেবে না যেমন বিবর্তন বা সুযোগ অবিশ্বাসীরা কি এখনো মশাকে তুচ্ছ এবং অপ্রত্যাশিত বলে মনে করবে না বাস্তবতা হচ্ছে আমরা সবাই আমাদের চারপাশের জগতের সাথে অভ্যস্ত আমরা এতটাই অভ্যস্ত যে প্রকৃতি কতটা নিখুঁত এবং এর আইনগুলি আমাদের জীবন বজায় রাখতে কতটা নিখুঁত ভাবে অনুমতি দেয় সত্যটা হচ্ছে যদি সমগ্র মানবজাতি জাতি একত্রিত হয় তাহলে আমরা একটি পাখিও তৈরি করতে পারবো না এবং যদি আমরা আমাদের সমস্ত জ্ঞান একত্রিত করি তাহলে এটি এমন কিছুর একটি ছোট অংশ হবে না যা আমরা এখনো জানি না তবুও আমাদের মধ্যে কেউ কেউ দুঃখের সাথে বিশ্বাস করে যে আমাদের যথেষ্ট জ্ঞান এবং বুদ্ধিমত্তা রয়েছে সৃষ্টিকর্তার সম্ভাবনাকে অস্বীকার করার জন্য যেহেতু এটা আমাদের কাছে বোধগম্য নয় তাই আমরা এটাকে প্রত্যাখ্যান করি এটা ভেবে দেখুন একটি মশাতে মাত্র একটি সিস্টেম অনুলিপি করার জন্য আমাদের বছরের পর বছর গবেষণা এবং বিশ্বব্যাপী বিজ্ঞানীদের দল প্রয়োজন তবুও পোকামাকড় একটি পালক চেয়ে হালকা এবং খুব কমই দৃশ্যমান সিস্টেম এবং সেন্সরগুলির সাথে জ্যাম প্যাক করা হয় যা এটিকে বেঁচে থাকতে দেয় এবং মনে রাখবেন পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির মধ্যে মশা একটি মাত্র যার প্রত্যেকেরই অনন্য বৈশিষ্ট্য রয়েছে এই শ্লোকটি কি এতটাই গভীর নয় আরো কিছু বিস্তারিত বিবরণ নিম্নে দেওয়া হলো আরও নাম্বারও এটি একটি মহিলা দ্বিতীয়ত তার মাথায় একশোটা চোখ আছে নাম্বার তিরিশ এর মুখের মধ্যে চারটি দাঁত আছে নাম্বার চার এর ভিতরে তিনটা হার্ট আছে নাম্বার পাঁচ এর নাকে ছয়টি ছুরি রয়েছে এবং প্রতিটি ছুরির নিজস্ব বিশেষ ব্যবহার রয়েছে নাম্বার এর তিনটি দানা রয়েছে সাত এই পোকামাকড়ের শরীরে একটি ডিজিটাল এক্স রে মেশিন রয়েছে এটি মানুষের ত্বককে অন্ধকারে বেগুনি রঙে আলাদা করতে ব্যবহার করে এর শরীরে একটি ছোট ভ্যাকসিন রয়েছে যা স্থানীয় অ্যানাস্থেটিক হিসেবে কাজ করে এটি মানুষের চামড়ায় তার কাটা প্রবেশ করতে সাহায্য করে রক্ত চুষার কারণে কোনো অনুভূতি বা ব্যথা ছাড়াই নয় এটি রক্ত পরীক্ষার জন্য একটি যন্ত্র রয়েছে কারণ এটি সমস্ত রক্তের গ্রুপ পছন্দ করে না দশ এটির একটি বিশেষ প্রক্রিয়া রয়েছে